আপনি কি জানেন মানুষের সবচেয়ে বেশি ক্যান্সারের সমস্যা দেখা যায় মানুষের পেটে?
আপনারও কি খিদে কম পায় বা সবসময় যেন পেটটা ভরে থাকে, অথবা আপনার কি তলপেটটা ব্যথা করছে? এটা হতে পারে আপনার লিভারের কারণে। আসলে লিভার আমাদের খাবার হজম থেকে শুরু করে রক্ত তৈরি সবেতেই কাজে লাগে, কিন্তু আমাদের দেশের প্রায় কুড়ি পার্সেন্ট মানুষ লিভারের সমস্যায় ভুগছে এবং সংখ্যাটা আরো বাড়ছে। তাই আজ আমরা জানবো কি খেলে লিভার ঠিক রাখা যাবে এবং কিভাবে বুঝবো আমাদের লিভার খারাপ হয়েছে। এই সব জানতে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি কি জানেন মানুষের সব থেকে বেশি ক্যান্সার হয় পেটে? তার মধ্যে সব থেকে বড় অঙ্গ হলো লিভার। তাই লিভারের যত্ন আমাদের অবশ্যই নেওয়া উচিত। লিভার ঠিক রাখতে আমাদের ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে। একদম সকাল থেকে শুরু করলে প্রতিদিন সকালে ব্ল্যাক কফি খান। এর মধ্যে থাকা বিভিন্ন কম্পাউন্ড আমাদের লিভারের এনজাইমেটিক ব্যালেন্স ঠিক রাখে এবং লিভারে থাকা খারাপ ব্যাকটেরিয়াদের মারতে সাহায্য করে। মনে রাখবেন, ব্ল্যাক কফি মানে কোনো রকম দুধ বা চিনি ব্যবহার করা যাবে না। প্রথম প্রথম খেতে একটু তেতো লাগতে পারে, তাই আপনি চিনি বা যে কোনো আর্টিফিশিয়াল সুইটনার না নিয়ে হার্বাল সুইটনার নিন। বিস্তারিত জানতে ডেসক্রিপশনে থাকা লিঙ্ক দেখতে পারেন। তবে খালি পেটে ব্ল্যাক কফি খেলে অনেকেরই হজমের সমস্যা হয়, তাই খালি পেটে না নিয়ে কিছু একটা খেয়ে বা ব্রেকফাস্টের সাথে ব্ল্যাক কফি নিতে পারেন। এতে আপনার লিভার তো ঠিক থাকবেই, তার সাথে দিনটাও আপনি অনেক এনার্জি দিয়ে শুরু করতে পারবেন। নাম্বার টু, অঙ্কুরিত শস্য দানা। সকালে ব্রেকফাস্টে ব্ল্যাক কফি খাওয়ার সাথে সাথে আপনি অঙ্কুরিত শস্য দানা যেমন অঙ্কুরিত ছোলা, বাদাম বা ডাল নিতে পারেন। এগুলি আপনার লিভারের এনজাইমগুলি সক্রিয় করে তোলে, যার ফলে আপনার হজমের ক্ষমতা বেড়ে যাবে এবং লিভারের মধ্যে থাকা দূষিত পদার্থগুলো বেরিয়ে যাবে। তবে পরিমাণের থেকে বেশি নিলে সাইড এফেক্ট দেখা যেতে পারে, তাই ব্রেকফাস্টে বা সকালের খাবারের সময় হাফ কাপ অঙ্কুরিত শস্য দানা খান। তাছাড়া সবসময় এক শস্য না খেয়ে প্রতিদিন আলাদা আলাদা নিতে পারেন। যেমন একদিন যদি আপনি ছোলা খান, পরের দিন বাদাম, তারপরের দিন ডাল, এরকম করে নিলে এদের সমস্ত নিউট্রিয়েন্টস আপনার রক্তে ভালো করে মিশবে এবং প্রত্যেক দিন আপনার খেতেও ইচ্ছা করবে। নাম্বার থ্রি, পেঁপে। আমরা আমাদের সকালের খাবারে ব্ল্যাক কফি ও অঙ্কুরিত শস্য দানা রাখছি। তারপর দুপুরে সবজি হিসেবে কাঁচা পেঁপের তরকারি খাওয়া যেতে পারে। পেঁপের মধ্যে থাকা বিভিন্ন ধরনের কম্পাউন্ড আমাদের লিভারকে প্রোটেক্ট করতে সাহায্য করে, যাতে আমাদের লিভারে বাইরে থেকে আসা কোনো রকম ব্যাকটেরিয়া ও ভাইরাস ক্ষতি করতে পারে না। তাছাড়া ফল হিসেবে পাকা পেঁপে লিভারের জন্য সবচেয়ে ভালো। পাকা পেঁপে খাওয়ার সময় তার বীজ না ফেলে তা শুকিয়ে গুঁড়ো করে নিতে পারেন। সেই পাউডারটা আপনার নিজের সময় মতো জলে মিশিয়ে খেতে পারেন, তাহলে দশ পনেরো দিনের মধ্যে আপনার লিভার আশি পার্সেন্ট সুস্থ হয়ে যাবে। মনে রাখবেন, পাকা পেঁপে রান্না করার থেকে ফল হিসেবে খেলে বেশি উপকারী। তাই প্রতিদিন দুপুরে ফল খাওয়ার সময় পাকা পেঁপে অবশ্যই নেবেন। Number four, beet. Beet আমাদের লিভারে ডিটক্সিফিকেশনে সাহায্য করে। এর মধ্যে থাকা বিভিন্ন কম্পাউন্ড লিভারের নতুন কোষ তৈরিতে ও পিত্তরস বাড়াতে সাহায্য করে। এর ফলে আমাদের হজম তো ভালো হয়ই, তার সাথে আমাদের লিভারও সুস্থ। এটি আপনি দিনে দুবার স্যালাড হিসেবে খেতে পারেন বা আপনি সব ব্রেকফাস্টের আগে এক গ্লাস বিটের জুসও নিতে পারেন। স্যালাডের তুলনায় জুস নিলে বিটের নিউট্রিয়েন্টসগুলো আমাদের রক্তে বেশি ভালো করে মিশবে এবং তাড়াতাড়ি কাজ করবে। এর ফলে আপনার লিভারের ক্যান্সার এবং হেপাটাইটিসের মতো রোগের ঝুঁকি অনেকাংশে কমে যায়। এছাড়া বিট আমাদের রক্ত বাড়াতেও কাজে লাগে। আপনি যদি কি খেলে রক্ত বাড়ে তা জানতে চান তাহলে আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে থাকা ভিডিওটা দেখতে পারেন। নাম্বার ফাইভ, রসুন। রসুন লিভার সুরক্ষায় ভালো কাজ করে। প্রতিদিন যদি দু কোয়া রসুন আপনি খান তবে আপনার লিভারে জমে থাকা দূষিত পদার্থ তো বেরোবেই, তার সাথে এর মধ্যে থাকা সেলেনিয়াম লিভারের কোষগুলোকে আরো সতেজ এবং ভালো রাখতে সাহায্য করে। রসুন খেলে তা কুচি করে কেটে দশ মিনিট বাইরে রেখে তারপর খাওয়া উচিত। এতে শুধু আপনার লিভারের সমস্যা না, তার সাথে সর্দি কাশি থেকেও আপনি বাঁচতে পারেন। রসুনের উপকারিতা এখানে বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনি যদি এমনই খাবারের উপকারিতা জানতে চান তবে আমাদের comment করে লিখে জানান এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডেসক্রিপশন বক্সে থাকা ভিডিওটা দেখতে পারেন। আপনি যদি এইসব খাবার আপনার ডায়েটে নেন তবে কিছুদিনের মধ্যে আপনার লিভারের সমস্যা ঠিক হয়ে যাবে। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে ভিডিওটা বাকিদের সাথে শেয়ার করে দিন এবং comment এ জানান ভিডিওটা আপনার কেমন লাগে। এমন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।